আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি সাধারণ একজন মানুষ। আমার ওরকম আসলে সুন্দর করে কথা বলার মতো ওরকম শিক্ষাও নাই, ওরকম ইয়াও নাই। আমি সাধারণ সামান্য একজন ছোট মানুষ। তাই চেষ্টা করি মানুষকে সচেতন করার এবং দ্বীনের ব্যাপারে মানুষকে উদ্বুদ্ধ করার এবং কোরআনের ব্যাপারে মানুষকে জানানো, দ্বীনের ব্যাপারে, সুন্নাহর ব্যাপারে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের ব্যাপারে আমি জানানোর চেষ্টা করি। যতটুকু আমার এই ক্ষুদ্র জ্ঞানে ধরে, তার থেকে আমি যতটুকু জানতে পেরেছি এবং যতটুকু বুঝতে পারি, তার থেকে দু চারটা কথা বলে থাকি। এক কথায় আমি কলেমার দাওয়াত দিয়ে থাকি। তো বিশেষ করে আর এই প্রোডাক্টটা হচ্ছে বর্তমান পৃথিবীর কাছে স্লো প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের স্লো প্রোডাক্ট যাই হোক বলবো, কিন্তু আমার কাছে এটা স্লো প্রোডাক্ট না, আমার কাছে এটা পৃথিবীর সর্বোচ্চ দামি। আমি অন্তত এই কোরআনের বিষয়ে কথা বলতে পারতেছি, এ বিষয়ে আমি আমাকে গর্বিত বোধ করি এবং যার কারণে আমি কন্টেন্ট করে থাকি। আর কন্টেন্টের স্লো প্রোডাক্ট তো জানেনই, একটু স্লো তো হবেই। তাই বিশেষ করে বলবো, আপনি যে ধর্মের হন তাতে আমার কোনো আপত্তি নেই, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বা অন্যান্য ধর্মীয় যারা আছেন, কিন্তু আপনার বিশেষ করে দেখবেন আপনি মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, সনাতন ধর্মী যারাই যখন মৃত্যুবরণ করেন, তখন কিন্তু তাদেরকে ধর্মীয়ভাবে তাদেরকে পণ্ডিত কিংবা আলেম কিংবা কি বলে খ্রিস্ট ধর্মের, তাদেরকে প্রয়োজন হয়। কিন্তু সুস্থ থাকতে এবং জীবিত থাকতে এগুলো প্রয়োজন মনে করে না। কিন্তু মৃত্যুর পরে, যেমন মুসলিমরা মৃত্যুর পরে জানাজার জন্য আলেমদেরকে দরকার হয় মৃত্যুর পরে, মৃত্যুর আগে আর তারা ভাবেও না। এবং দেখবেন একজন সনাতন ধর্মী মৃত্যুর পরে তার শেষকৃত্য করার জন্য তাদেরকে পণ্ডিত দরকার হয় এবং সেখানে একটা মোটামুটি খরচও আছে। এবং খ্রিস্ট ধর্মের যারা আছেন তাদের জন্য তাদের গুরুদেরকে দরকার হয়, কিন্তু এই তারা সুস্থ থাকতে, জীবিত থাকতে এই বিষয়গুলোকে কখনো ভেবেও দেখে না। তাই আমি বলবো, প্রিয় ভাই, প্রিয় বোন, প্রিয় বন্ধু, আপনি যে ধর্মের হন তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যদি সুস্থ থাকতে, জীবিত থাকতে ধর্মীয় বিষয়গুলো আপনার জানা উচিত বলে আমি মনে করি। তাই আমি আপনাকে সচেতন করার জন্য এই কন্টেন্ট করে থাকি। আমার কথাগুলো সবাই ক্ষমার দৃষ্টিতে থাকবেন এবং সবার জন্যই, পৃথিবীর সমস্ত মানুষের জন্য কোরআনের তরফ থেকে দাওয়াত রইল, কলেমার দাওয়াত রইল। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আমার কন্টেন্ট দেখবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী জানিয়ে দেওয়ার এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ব্যাপারেও আমি যতটুকু জানতে পারি, বুঝতে পারি, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।